নমস্কার বন্ধুরা, সবার আগে আমরা দু হাত জোড় করে ভগবান শনিদেবের কাছে প্রার্থনা জানাই। হে প্রভু শনিদেব, যিনি এই ভিডিওটি প্রথমে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ভক্তিভরে জয় শনিদেব লিখবেন, তাদের জীবনের দারিদ্র্য, দুঃখ ও কষ্টের সমস্ত দরজা আপনি চিরতরে বন্ধ করে দিন। তাদের ঘরে চিরকাল ধন, সুখ ও সমৃদ্ধির বাস হোক। হে শনিদেব, আপনি সত্যের রক্ষক, আপনি ন্যায়ের দেবতা। আজ আমরা আপনার চরণে বসে সেই সমস্ত শুভ লক্ষণ ও জ্যোতিষীয় পরিবর্তন নিয়ে আলোচনা করব, যা আজকের কুণ্ডলিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাই বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। সবসময় একরকম থাকে না, কখনো অন্ধকার রাত আসে, আবার কখনো ভোরের আলো জ্বলে ওঠে। যখন ভগবান শনিদেবের দৃষ্টি করুণাময় হয়, তখন জীবনে এমন এক মুহূর্ত আসে যখন সমস্ত বাধা পিছিয়ে যায় আর জীবনে নতুন স্বর্ণযুগের সূচনা হয়। আজ সেই সময়ই এসেছে আপনার জীবনে। আপনার কুণ্ডলিতে যে পরিবর্তন হয়েছে তা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি আপনার জীবনের দিশা ও দশা উভয়কেই বদলে দেবে। শনিদেবের কৃপায় সেই গ্রহটি এখন সক্রিয় হয়েছে যা এতদিন নিষ্ক্রিয় ছিল এবং যার কারণে জীবনে স্থিতি আসছিল না। আজকের দিনটি সত্যিই এক অলৌকিক দিন, কারণ আজ ভগবান ব্রহ্মার বিশেষ দৃষ্টি সেই সকল ভক্তদের ওপর রয়েছে যারা বহু বছর ধরে অবিরাম সংগ্রাম করে চলেছেন, কিন্তু এখন তাদের কর্মের দিব্য ফল পাওয়ার সময় এসেছে। ব্রহ্মার আশীর্বাদে আপনার জীবনের দুটি বড় মনোকামনা পূর্ণ হতে চলেছে। প্রথমটি নিজস্ব ঘর পাওয়ার স্বপ্ন। যারা এতদিন ভাড়া বাড়িতে বা অন্যের ওপর নির্ভর করেছিলেন, আজ ব্রহ্মা সেই স্বপ্নের দুয়ার খুলে দিয়েছেন। দ্বিতীয়টি সন্তান সুখ, বিবাহের যোগ, প্রেম জীবনে স্থিতি এবং পারিবারিক শান্তি, সবকিছু আজ আপনার ভাগ্যে আসতে চলেছে। যেই আজ এই বার্তাটি দেখছেন, বিশ্বাস রাখুন, আপনার জীবনের সব বাধা, অর্থের অভাব, চাকরির অস্থিরতা, বিবাহের সমস্যা বা স্বাস্থ্যজনিত কষ্ট সব আজ দূর হতে চলেছে। আজ মা লক্ষ্মীর বিশেষ কৃপা রয়েছে সেই সকল ভক্তদের ওপর যারা নির্মল মনে প্রভুর স্মরণ করেন। লক্ষ্মীদেবী আজ স্পষ্ট সংকেত দিয়েছেন, আপনার জীবনে ধনসম্পদের বর্ষা নেমে আসবে, যেমন শুকনো মাটিতে প্রথম বৃষ্টি জল পড়ে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টে ছিলেন, তাদের কাছে হঠাৎ কোনো ব্যাংক কল আসবে, কোনো সংস্থা থেকে ঋণ মঞ্জুর হবে, কোনো চেক অনুমোদিত হবে বা কোনো জমি, প্লট বা কোর্ট কেস হঠাৎ আপনার পক্ষে চলে আসবে এবং সেখান থেকেই মা লক্ষ্মীর আগমন ঘটবে আপনার জীবনে। এবার আসি কুবের মহারাজের কৃপা বিষয়ে। আজ কুবের দেবতা বিশেষ করে তাঁদের ওপর আশীর্বাদ বর্ষণ করবেন যারা অনেক পরিশ্রম করেন কিন্তু ফল পাচ্ছিলেন না, যারা দিনরাত কাজ করছেন অথচ ব্যাংক ব্যালেন্স শূন্য, তাদের জীবনে আজ ঘটতে চলেছে এক অবিশ্বাস্য চমৎকার। আজ কুবের দেব আপনার ঘরে ধনের দ্বার খুলে দেবেন, যা দেখে আপনার প্রতিবেশীরা অবাক হয়ে যাবেন। আপনি নিজেও ভাববেন, এ কি সত্যি আমার সঙ্গে ঘটছে?
এবার আসি এক রহস্যময় কিন্তু অত্যন্ত শুভ লক্ষণের কথায়। আজ ভোর 3:33 থেকে রাত 9:09 পর্যন্ত যদি আপনার সামনে কোনো কালো কাক ডাক দেয়
অথবা কোনো সাদা কুকুর আপনাকে দেখে আবার ফিরে তাকায়, তাহলে বুঝবেন আপনার ভাগ্যের লুকানো ধনভাণ্ডার জেগে উঠেছে। এই ধন কেবল অর্থের নয়, এটি হতে পারে সম্পর্ক, স্বাস্থ্য বা সম্মানের রূপে। আজ যদি আপনার বাড়ির সামনে হঠাৎ কোনো গরু বা কুকুর বিনা কারণে বসে থাকে, তাহলে বুঝবেন ভগবান আপনার ঘরে কোনো দেবদূত পাঠাতে চলেছেন। স্বাস্থ্য নিয়ে বললে, যারা দীর্ঘদিন ধরে অসুস্থ, ওষুধের ওপর নির্ভরশীল ছিলেন, তারা আজ হঠাৎ অনুভব করবেন দেহ হালকা, মন প্রফুল্ল এবং শক্তিতে ভরা। কারণ শনিদেব আজ আপনার শরীর থেকে সব নেতিবাচক শক্তি দূর করেছেন। প্রেম জীবনে যাদের সম্পর্ক নিয়ে অনিশ্চয়তা ছিল, আজ তাদের প্রেম জীবনে নতুন আলো আসবে। প্রেমিক বা সঙ্গীর মনে থাকা দূরত্ব মুছে যাবে এবং সম্পর্ক আবার জোড়া লাগবে। আজকের দিনটি ব্রহ্মাণ্ডের শুভ সমন্বয়ের দিন, যখন ভাগ্যের দরজা নিজে থেকেই খুলে যায়, জীবনের বন্ধ ভাণ্ডার নিজে থেকেই উন্মুক্ত হয়। আজ সেই দিন, সংযোগেরও আশীর্বাদের দিন। আজ সন্ধে 5:40 থেকে রাত 9টার মধ্যে যদি আপনি কোনো মন্দিরের সামনে দিয়ে যান, তাহলে খুব মনোযোগী হন, কারণ সেই সময় এক অদৃশ্য শক্তি আপনার কুণ্ডলিতে দিব্য শক্তি প্রবেশ করাবে। যদি সেই মুহূর্তে আপনি মনে কোনো সত্য প্রার্থনা করেন, তাহলে সেটি সঙ্গে সঙ্গে শোনা হবে। এখন আসি আজকের শুভ রাজযোগের কথায়। এই যোগটির নাম সপ্তশক্তি সিদ্ধি যোগ। এই যোগটি তখনই গঠিত হয় যখন শনিদেব ন্যায়ের দেবতা হিসেবে সন্তুষ্ট হন এবং ব্রহ্মাদেব আপনার পক্ষে সৃষ্টির লেখাজোখা লিখতে শুরু করেন। তাই বন্ধুরা, আজকের এই শুভ দিনে প্রণাম করুন ভগবান শনিদেব, মা লক্ষ্মী ও কুবের মহারাজকে। আপনার কর্ম, ভক্তি ও বিশ্বাসই আজ আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি।
বন্ধুরা, আজ এমন এক বিরল দিন এসেছে যখন দেবী লক্ষ্মী স্বয়ং পদ্ম হাতে আপনার দরজায় উপস্থিত হন আর কুবেরের ভাণ্ডারের দরজা হঠাৎ খুলে যায়। আজ সেই শুভ সংযোগ তৈরি হয়েছে। যারা এতদিন ব্যবসায় ক্ষতির মুখ দেখছিলেন, আজ এমন একটি চুক্তি হবে যা তাদের আগের তুলনায় 10 গুণ বেশি লাভ এনে দেবে। যারা বেকার ছিলেন, আজ এমন এক ফোন কল বা ইমেল আসবে যা শুধু কাজই দেবে না, সম্মানও এনে দেবে। আর যেসব ছাত্রছাত্রী বহু বছর ধরে পরীক্ষায় ব্যর্থ হচ্ছিল, আজ ভাগ্য নিজেই তাদের উত্তরপত্রের সাফল্যের সংখ্যা লিখে দেবে। আজ যদি আপনার বাড়ির বাইরে হঠাৎ কোনো ব্যাগ, রুমাল বা কয়েন পড়ে থাকতে দেখেন, সেটিকে উপেক্ষা করবেন না। এটি ব্রহ্মাণ্ডের এক গোপন ভাষা, এক দৈব সংকেত যা জানাচ্ছে যে আপনার জীবনের শূন্য স্থান এখন পূর্ণ হতে চলেছে।
এটি সাধারণ কোনো জিনিস নয়, এটি এক ভবিষ্যৎবাণী যে আপনার খালি ব্যাংক অ্যাকাউন্ট এখন ভরতে চলেছে, আপনার অপূর্ণ ইচ্ছা পূর্ণ হবে, আপনার নীরব ঘর আবার সন্তানের হাসিতে মুখর হবে। বন্ধুরা, যখন দেবী লক্ষ্মীর কৃপা আসে তখন তিনি শুধু ধনই দেন না, জীবনকে সাজিয়ে তোলেন, সৌন্দর্য, সাফল্য ও সন্তুষ্টিও সঙ্গে আনেন। আজ তার পবিত্র ধুলি আপনার গৃহদ্বারে পড়ছে। যাদের ঘরে বহু বছর ধরে কোনো বিয়ের যোগ হচ্ছিল না, আজ হঠাৎ এমন এক সম্পর্কের প্রস্তাব আসবে যা সবাইকে বিস্মিত করবে। যেসব নারী এতদিন মাতৃত্বের আনন্দ থেকে বঞ্চিত ছিলেন, আজ তাদের জীবনে শুভ সংবাদ আসার সম্ভাবনা প্রবল। আর যাদের স্বামী বা স্ত্রী রাগ করে দূরে চলে গিয়েছিলেন, তারা আজ যোগাযোগ করতে পারেন, আবার একত্র হবার ইচ্ছা প্রকাশ করে। এখন আসি সবচেয়ে বড় আশ্চর্যের দিকে, লটারি বা অপ্রত্যাশিত ধনলাভের যোগে। যখন শনিদেবের কৃপা পড়ে তখন তিনি কেবল কর্মফলই দেন না, অনেক সময় নির্দিষ্ট সময়ের আগেই ফল প্রদান করেন। আজ আপনার কুণ্ডলিতে ধনাধন্য যোগ সক্রিয় হয়েছে। এর অর্থ, যারা অনেক দিন ধরে লটারির টিকিট, ইনভেস্টমেন্ট বা কোনো পুরস্কারমূলক প্রতিযোগিতায় অংশ নিচ্ছিলেন, আজ তাদের নম্বর মিলতে পারে। আর এই পুরস্কার সাধারণ হবে না, 1 লক্ষ, 10 লক্ষ, এমনকি 1 কোটি টাকার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যাংক স্কিম, বিমা, শেয়ার বা বিনিয়োগ করেছেন, তবে আজ সেগুলির মধ্যে কোনো একটি হঠাৎ সক্রিয় হয়ে আপনাকে বিশাল আর্থিক লাভ দিতে পারে। এমনকি আপনি যদি ব্যাংকের কলের অপেক্ষায় থাকেন, আজ সেই কল আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। এখন খেয়াল রাখার কিছু গোপন কিন্তু গুরুত্বপূর্ণ সংকেত। যদি আজ আপনার স্বপ্নে জল, চাবি, ছাগল, কচ্ছপ, সাপ বা লকার দেখেন, বুঝে নিন এটি মহাজাগতিক বার্তা যে আপনার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলে যাওয়ার সময় এসেছে। এমন যোগ খুব বিরল, যা জীবনে মাত্র একবার ঘটে। এখন বলি আপনার বাড়ির ভিতরে যে চমৎকার পরিবর্তন আসছে। যেসব পরিবারে বহু মাস ধরে অশান্তি, মা বাবার ঝগড়া, সন্তানদের পড়াশোনায় বাধা কিংবা মানসিক উদ্বেগ ছিল, সেখানে আজ শান্তির শক্তি প্রবাহিত হবে। কারণ শনিদেব কেবল কর্মফলই দেন না, তিনি ন্যায়ও প্রতিষ্ঠা করেন। এখন সেই সময় এসেছে যখন তিনি আপনার জীবনের অন্যায়ের অবসান ঘটানোর সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের দিনটি কোনো সাধারণ দিন নয়। যদি আপনি এই দিনটিকে সচেতনভাবে ভক্তি ও বিশ্বাসের সঙ্গে গ্রহণ করেন, তাহলে এই দিন আপনার জীবনের দিশা বদলে দিতে পারে। তাই আমরা বারবার বলছি, ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে শ্রদ্ধা ভরে লিখুন জয় শনিদেব। কারণ যখন আপনি আন্তরিকভাবে ভক্তি প্রকাশ করেন, তখনই দেবতা আপনার জীবনে প্রবেশ করেন। এখন বলি আজকের বিশেষ উপায়গুলি, যাতে শনিদেব, দেবী লক্ষ্মী, ব্রহ্মাদেব ও কুবের মহারাজের আশীর্বাদ আপনার জীবনে স্থায়ীভাবে বিরাজ করে।
সকালের উপায়। যখন ব্রহ্মাণ্ড আপনাকে বর দিতে প্রস্তুত থাকে, তখন আপনারও কর্তব্য তাকে গ্রহণ করার প্রস্তুতি নেওয়া। সকালে ঘুম থেকে উঠে বাড়ির মূল দরজায় সামান্য জল ছিটিয়ে দিন এবং ওং নম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এতে ঘরের নেতিবাচক শক্তি মুহূর্তেই দূর হবে।
বন্ধুরা, মনে রাখবেন, আপনি যদি কাউকে অপমান করেন বা নেতিবাচক কথা বলেন, সেই একই শক্তি আপনার জীবনেই ফিরে আসে। তাই আজ থেকেই আপনার কথাগুলোকে আশীর্বাদে পরিণত করুন। দেখবেন প্রতিটি দিক থেকে সাফল্য আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। আগে যেখানে পরিকল্পনা বানাতেন কিন্তু সম্পূর্ণ করতে পারতেন না, এখন সেখান থেকেই সাফল্যের ফলাফল আসবে। এখন সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার জীবনের গতি বাড়িয়ে দিয়েছে। যেসব কাজ আগে বছর লেগে সম্পূর্ণ হতো, এখন তা কয়েক দিনেই হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক জীবন দ্রুত উন্নতি পেতে চলেছে। আয় ব্যয়ের ভারসাম্য এখন আপনার পক্ষে ঘুরে যাবে। যারা ঋণের ভারে ক্লান্ত ছিলেন, তারাই এখন অন্যকে সাহায্য করার অবস্থায় আসবেন। মা লক্ষ্মীর ইঙ্গিত স্পষ্ট, আগে যে মানুষ আপনাকে উপেক্ষা করেছিল, এখন সেই মানুষই আপনার সহায় হবে। এখন কথা বলি কুবের মহারাজের কৃপা নিয়ে। আজ থেকে আপনার জীবনে স্থায়ী অর্থের আগমন ঘটবে। এটি কোনো অস্থায়ী লাভ নয়, বরং এক স্থায়ী উৎস হবে যা আপনাকে সারা জীবন সমৃদ্ধ রাখবে। পুরনো কোনো বিনিয়োগ হঠাৎ বড় মুনাফা দিতে পারে। বন্ধ ব্যবসা আবার সচল হতে পারে। যারা চাকরিতে আছেন, তারা হঠাৎ প্রমোশন বা বেতন বৃদ্ধি সংক্রান্ত সুখবর পাবেন। কিন্তু বন্ধুরা, এই সব তখনই সম্ভব যখন আপনি কৃতজ্ঞতা অর্থাৎ ধন্যবাদ বোধ গ্রহণ করবেন। যা কিছু আপনার জীবনে আছে তার জন্য ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ দিন। দিনের শুরু ও শেষ করুন এই বাক্যে, ধন্যবাদ শনিদেব, কারণ কৃতজ্ঞতাই সেই শক্তি যা আশীর্বাদকে স্থায়ী করে। প্রেম জীবনের ক্ষেত্রে আজ ব্রহ্মাদেব নিজেই ইঙ্গিত দিচ্ছেন যে সম্পর্কের নতুন দিক শুরু হচ্ছে। যদি আপনি কারো সঙ্গে অভিমান বা দূরত্বে থাকেন, আজ সেই সম্পর্ক ঠিক করার সঠিক সময়। অহংকার ছেড়ে দিন, কারণ বিনয় থাকলেই সম্পর্ক ফুলের মতো ফটে। যারা বিবাহযোগ্য, তাদের জীবনে আজ নতুন প্রস্তাব আসতে পারে। আর যদি আজ নতুন কোনো পরিচয় হয়, তাহলে বুঝে নিন এটি কেবল পরিচয় নয়, এটি ভাগ্যের ইঙ্গিত। এখন কথা বলি আজকের শুভ মুহূর্ত নিয়ে। আজ সন্ধ্যা 6টা 15 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত যদি আপনি কোনো নতুন কাজ শুরু করেন, ব্যবসা, ফোন বা নতুন পরিকল্পনা, তা নিশ্চিতভাবে সফল হবে। বন্ধুরা, ভাববেন না এটি কেবল কাকতালীয়।
এটি সেই সময় যখন ভগবান স্বয়ং আপনার জীবনের পথে হস্তক্ষেপ করছেন। শনিদেবের কৃপায় এখন আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর হচ্ছে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তারা নিজের ফাঁদি নিজেরাই পড়বে। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি প্রদীপ শনিদেবের নামে জ্বালান এবং বলুন, হে প্রভু, আমার জীবনের অন্ধকার গলিতে এখন আপনার আলো ছড়িয়ে দিন। যেই আপনি এটি করবেন, বুঝবেন এক অদৃশ্য শক্তি আপনার জীবনের নেতিবাচক পরতগুলো সরিয়ে দিচ্ছে। এই ভিডিওটি শুধু শুনলেই হবে না, বিশ্বাস ও ভক্তির সঙ্গে পালন করাও প্রয়োজন, কারণ ভক্তি ছাড়া দেবতার কৃপা স্থায়ী হয় না। এখন আসুন জেনে নিই, আগামী ৭২ ঘণ্টায় আপনার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে ৫টি আশ্চর্য শুভ সংবাদ। শনিদেব যখন কৃপা করেন, তখন জীবনের প্রতিটি কোণ আলোয় ভরে ওঠে। তিনি নিজেই বলেছেন, আমি শাস্তি দিতে নয়, ন্যায় দিতে আসি, এবং এখন সেই ন্যায় আপনার পক্ষেই লেখা হয়ে গেছে। আপনার সংগ্রাম শেষ, কষ্টের সময় শেষ, এখন আসছে শান্তি, সম্মান ও সমৃদ্ধি।
প্রথম শুভ সংবাদ, অর্থলাভের যোগ। কুবের দেব এখন আপনার ভাগ্য খুলতে চলেছেন। যারা ঋণে জর্জরিত ছিলেন, তারা দেখবেন ধীরে ধীরে তা মিটে যাচ্ছে। অপ্রত্যাশিতভাবে অর্থলাভ হবে আত্মীয়, প্রতিষ্ঠান বা ব্যবসার মাধ্যমে। ব্যবসায়ীরা বড় লাভজনক চুক্তির দিকে এগোবেন, আর চাকুরিজীবীরা বসদের প্রশংসা ও বোনাস পাবেন। দ্বিতীয় শুভ সংবাদ, পরিবারে শান্তি ও সুখের আগমন। যেসব ঘরে বিবাদ বা কলহ চলছিল, সেখানে এখন শান্তির পরিবেশ ফিরবে। শনিদেবের ন্যায় এখন কার্যকর। পরিবারের বিচ্ছিন্ন সদস্যরাও সম্পর্ক মেরামতের চেষ্টা করবে। মা লক্ষ্মী তখনই প্রবেশ করেন যখন ঘরে ভালোবাসা ও ঐক্য থাকে। আর এখন সেই সময় এসেছে যখন আপনার ঘর প্রেম ও আলোর দ্বীপে ভরে উঠবে। তৃতীয় শুভ সংবাদ, দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। যে কাজ আপনি মাসের পর মাস সম্পন্ন করতে পারছিলেন না, সেগুলো এখন সফল হবে। যাদের জমি, সম্পত্তি বা মামলার ঝামেলা ছিল, তাদের পক্ষে এখন সিদ্ধান্ত আসতে চলেছে। ওং চিহ্ন। এই সবই শনিদেব, ব্রহ্মা ও মা লক্ষ্মীর কৃপায় সম্ভব হচ্ছে। তাই আজ থেকেই আপনার মন, বাক্য ও কর্মকে পবিত্র রাখুন। দেখবেন ভাগ্য নিজেই আপনার দ্বারে এসে দাঁড়াবে। বন্ধুরা, এটা শনিদেবের সরাসরি আশীর্বাদ। এখন আপনি ন্যায় পাবেন, আর তা সেখান থেকেই যেখানে আপনি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন। এটা এক স্পষ্ট ইঙ্গিত যে এখন ব্রহ্মাণ্ড আপনার পরিশ্রমকে ফলাফলে পরিণত করতে চলেছে। চতুর্থ শুভ সংবাদ হল প্রেম ও সম্পর্কের মধুরতা। যদি আপনি কারো প্রতি ভালোবাসা অনুভব করেন, কিন্তু সেই সম্পর্ক কোনো কারণে ভেঙে গিয়েছিল বা অসম্পূর্ণ ছিল, তাহলে এখন সেই ব্যক্তির মনে আবার আপনার জন্য অনুভূতি জাগবে। আজ থেকে আগামী ৩ দিনের মধ্যে হয় সেই ব্যক্তির কাছ থেকে ফোন বা বার্তা পাবেন, অথবা কারোর মাধ্যমে খবর আসবে যে সে আপনার কথা ভাবছে।
এই প্রেম ক্ষণস্থায়ী নয়, এটি ব্রহ্মার দ্বারা সৃষ্ট এক স্থায়ী বন্ধন। যারা বিবাহিত তাদের মধ্যে দূরত্ব কমে আসবে, আর যারা একা আছেন তাদের জীবনে প্রেমের নতুন অধ্যায় শুরু হবে। পঞ্চম শুভ সংবাদ হল সম্মান, খ্যাতি ও মর্যাদার প্রাপ্তি। এখন এমন এক শক্তিশালী যোগ তৈরি হচ্ছে যার ফলে যারা এতদিন পরিশ্রম করেও স্বীকৃতি পাননি তাদের সমাজে এখন সম্মান বৃদ্ধি পাবে। কোনো সভা, অফিস, পারিবারিক অনুষ্ঠান বা মঞ্চে আপনার প্রচেষ্টার প্রকাশ্যে প্রশংসা হবে। এটা শনিদেবের আশীর্বাদ। এখন আপনার নাম থেকেই মানুষ অনুপ্রেরণা নেবে। এছাড়াও এক বিশেষ দৈব সংকেত দেখা দিচ্ছে। এর অর্থ আপনার চারপাশে এখন এক দিব্যি শক্তির বলয় তৈরি হয়েছে। যদি এই কয়েকদিনে আপনি স্বপ্নে মন্দির, প্রদীপ বা কোনো দেবতার রূপ দেখেন, জেনে রাখুন দেবদূতরা আপনার রক্ষা করছেন। এখন বলি সেই দিব্য মুহূর্তের কথা যা আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনে প্রবেশ করবে। এই মুহূর্তে কোনো পুরনো জিনিসের মূল্য হঠাৎ বেড়ে যাবে, যেমন কোনো পুরনো বাড়ি, গয়না, দলিল বা বিনিয়োগ। এটা হচ্ছে কারণ আপনার কুণ্ডলিতে এখন অষ্টলাভ যোগ সক্রিয় হয়েছে, যা খুব কম মানুষের জীবনে গঠিত হয়। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, যখন জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলে তখন প্রথমে শনিদেব পরীক্ষা নেন। তাই যদি এই সময় কারোর সঙ্গে মনোমালিন্য হয় বা কেউ আপনাকে উত্তেজিত করে, রাগ করবেন না। এটা শুধু পরীক্ষা। যে ধৈর্য ধরে সেই সফল হয়। এখন বলি এক ছোট কিন্তু দিব্য উপায়। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার বালিশের পাশে একটি লবঙ্গ এবং একটি এলাচ রাখুন এবং মনে মনে বলুন, হে শনিদেব, আমার জীবনের অন্ধকারকে এই সুগন্ধের মতো দূর করুন। সকালে উঠে সেই লবঙ্গটি প্রবাহিত জলে ফেলে দিন। এর ফলে আপনার ভাগ্যে আসা বাধাগুলো দূর হবে এবং শক্তির ভারসাম্য ঠিক থাকবে। যারা ব্যবসা করেন বা চাকরিজীবী, তারা আগামী 72 ঘণ্টা নিজের সঙ্গে একটি নীল পাথর, নীলম বা শনিরত্ন অথবা এক টুকরো কালো কাপড় রাখুন। এটি আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে এবং সফলতার গতি কয়েক গুণ বাড়িয়ে দেবে। বন্ধুরা, মনে রাখবেন, জীবনে যখন অন্ধকার নেমে আসে তখনই সেটা সূর্যোদয়ের সংকেত। আপনার যে কষ্ট হয়েছে তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু এখন মুক্তয়ে রূপান্তরিত হয়েছে, আর শনিদেব সেই মুক্তগুলো আপনার ভাগ্যের মুকুটে বসাতে চলেছেন। যদি আপনি এই বার্তাটি মন দিয়ে শুনে থাকেন, তাহলে এটাকে এখানেই শেষ করবেন না। এটি আপনার প্রিয়জনদের সঙ্গে ভাগ করুন। যে কেউ এই দিব্য বার্তা ভাগ করবে, শনিদেব নিজ হাতে তার কর্মফল লিখবেন। ভগবান শনিদেব, ব্রহ্মাদেব, মা লক্ষ্মী ও কুবের মহারাজ আজ আপনার জীবনে যে মহান পরিবর্তন আনছেন, তারপর তিনটি দিব্য সংকেত দেখা দেবে। ১. প্রভু নিজে আপনার গৃহে প্রবেশ করেছেন।
2, তার আশীর্বাদ আপনার জীবনে স্থায়ী হবে। এবং 3, এই শুভ শক্তি কখনো শেষ হবে না। যখন দেবতার আশীর্বাদ কারো উপর থাকে, তখন তার জীবনে সবকিছু নিজে থেকেই সঠিক হতে শুরু করে। যে কাজ আগে অসম্ভব লাগত, তা এখন সহজ হয়ে যায়। যে মানুষ আগে বিরোধিতা করত, তারা এখন পাশে এসে দাঁড়ায়। এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো দেবশক্তির প্রত্যক্ষ প্রভাব।
প্রথম দিব্য সংকেত, বাড়িতে হঠাৎ করে শান্তি ও স্নিগ্ধতা অনুভব করা। যদি আজ থেকে কয়েকদিনের মধ্যে দেখেন আপনার বাড়ির পরিবেশ আগের চেয়ে শান্ত ও পবিত্র হয়ে উঠেছে, বুঝবেন ভগবান শনিদেব এখন আপনার গৃহে অধিষ্ঠিত। যে ঘরে আগে কলহ বা চাপা উত্তেজনা ছিল, সেখানে এখন ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়বে। রাতের বেলা প্রদীপ জ্বালালে দেখবেন তার শিখা আগের চেয়ে স্থির ও উজ্জ্বল। এটাই প্রমাণ যে আপনার ঘর এখন দেবীয় শক্তির বলয়ে ঘেরা। দ্বিতীয় দিব্য সংকেত, হঠাৎ আসা সুখবর বা অপ্রত্যাশিত লাভ। যদি আগামী কয়েকদিনে ব্যাংক, প্রতিষ্ঠান, পুরনো বন্ধু বা আত্মীয়ের কাছ থেকে কোনো ফোন বা বার্তা আসে যেখানে অর্থ, পুরস্কার বা সুযোগের কথা বলা হয়েছে, বুঝবেন এটা কুবের মহারাজের কৃপা। এই লাভ শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পদোন্নতি, সম্মান, সাফল্য ও মানসিক শান্তির রূপেরও আসবে। মা লক্ষ্মী নিজেই ইঙ্গিত দিয়েছেন, যে ব্যক্তি আজ সত্য হৃদয়ে জয় শনিদেব বলবে এবং বাড়ির উত্তর দিকে প্রদীপ জ্বালাবে, তার ঘরে স্থায়ী অর্থ ও সমৃদ্ধির প্রবাহ শুরু হবে। এটা সাময়িক নয়, এটি দীর্ঘস্থায়ী আশীর্বাদের যোগ। তৃতীয় দিব্য সংকেত, স্বপ্নে দেবদূত বা আলোর দর্শন। যদি আপনি এই সময়ে এমন স্বপ্ন দেখেন, তবে জেনে রাখুন দেবশক্তি এখন আপনার পাশে আছে এবং আপনার জীবনের দিক পরিবর্তনের সূচনা হয়েছে।
বন্ধুরা, যদি আসন্ন কয়েক রাতের মধ্যে আপনি স্বপ্নে কোনো মন্দির, প্রদীপ, নদী, পদ্মফুল, সাপ বা দেবতার রূপ দেখেন, তাহলে বুঝে নিন এটি সাধারণ স্বপ্ন নয়। এটি এক দৈবীয় সংকেত যা বলে দিচ্ছে যে এখন ব্রহ্মাণ্ড সম্পূর্ণভাবে আপনার পক্ষে কাজ করছে। এই স্বপ্নগুলো আপনার অবচেতন মনের ইঙ্গিত নয়, বরং দেবতাদের বার্তা। এখন ব্রহ্মাদেব আপনার জীবনের নতুন অধ্যায় লিখছেন এবং সেই অধ্যায়ের মূল বিষয় হচ্ছে সাফল্য। এখন প্রিয় বন্ধুরা, চলুন জেনে নিই সেই কিছু সহজ কিন্তু শক্তিশালী উপায়গুলো যা করলে এই আশীর্বাদ আপনার জীবনে স্থায়ীভাবে থেকে যাবে।
প্রথম উপায়, প্রতি শনিবারে একটি পিপল গাছের নিচে তেলের প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে বলুন, হে প্রভু শনিদেব, যেমন এই প্রদীপ অন্ধকার দূর করছে, তেমনি আপনি আমার জীবনের অন্ধকারও দূর করুন। এই সহজ উপায়টির ফল আশ্চর্যজনক। এটি জীবনের সমস্ত বাধা ও কষ্ট ধ্বংস করে দেয়। দ্বিতীয় উপায়, নিজের বাড়ির মূল দরজার সামনে ৭ রকমের শস্য রাখুন। গম, চাল, মুগ, উড়ুদ, যব, তিল আর মসুর। সূর্যাস্তের পর এগুলো বয়ে চলা জলে, নদী বা নালায় ভাসিয়ে দিন। এতে বাড়ির নেগেটিভ শক্তি দূর হবে এবং স্থায়ী সুখ শান্তি আসবে। তৃতীয় উপায়, যদি সম্ভব হয় শনিবারের দিনে কোনো অন্ধ ব্যক্তি বা দরিদ্র মানুষকে নীল বা কালো পোশাক দান করুন। এই দান শনিদেবকে সরাসরি প্রফুল্ল করে এবং তার আশীর্বাদ আপনার জীবনে স্থির হয়। এখন জেনে নিন কখন আপনি দেবতার উপস্থিতি অনুভব করবেন। আগামী ৩ দিনের মধ্যে সন্ধ্যার সময় একা বসে থাকলে আপনি হালকা দিব্য অনুভূতি বা কম্পন পাবেন। এটি কোনো কল্পনা নয়, এটি সেই দিব্য শক্তি যা এখন আপনার জীবনে স্থায়ীভাবে প্রবেশ করছে। যদি শরীরে শিহরণ বা রোমাঞ্চ হয়, ভয় পাবেন না, এটি দেবতার স্পর্শের লক্ষণ। যারা অনেক দিন ধরে কষ্টে আছেন তাদের বলছি, এটি আপনার শেষ নয়, এটি আপনার নতুন সূচনা। শনিদেব কখনো অন্যায় হতে দেন না। তিনি আপনার প্রতিটি অশ্রু বিন্দু গুণে রেখেছেন এবং এখন সময় এসেছে সেই অশ্রুগুলো মতির মতো ঝলমল করে আপনার ভাগ্যের মুকুটে বসবে। মা লক্ষ্মী বলেছেন, যে ব্যক্তি আমার নাম নিষ্ঠাভরে স্মরণ করে তার ঘরে কখনো দারিদ্র্য থাকে না। তাই প্রতিদিন সকালে একবার বলুন জয় মা লক্ষ্মী এবং মনে মনে তাকে ধন্যবাদ জানান যে তিনি আপনাকে জীবিত রেখেছেন, সচেতন করেছেন এবং এখন সমৃদ্ধির পথে চালিত করছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যখন এই বার্তা শুনছেন তখনই ব্রহ্মাণ্ড আপনার জীবনে শক্তিক্ষেত্র পরিবর্তন করছে। আপনার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন আপনি এমন এক পর্যায়ে রয়েছেন যেখানে পরিশ্রমের সঙ্গে ভাগ্যও আপনার সঙ্গী। যারা আগে আপনাকে বাধা দিচ্ছিল, এখন তারাই আপনার পথপ্রদর্শক হবে। আপনার জীবনে এখন এমন এক ঘটনা ঘটবে যা দেখে সমাজ বলবে, দেখো এই মানুষটি সত্যিই ভগবানের প্রিয়। হয়তো তা হবে কোনো পরীক্ষায় সাফল্য, কোনো মামলায় জয় বা ব্যবসায় বড় সাফল্য। সব কিছুই এখন আপনার পক্ষে যাবে। বন্ধুরা, এই বার্তা শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অন্তর থেকে ধন্যবাদ জানাই। কিন্তু মনে রাখবেন, যদি আপনি এই কথাগুলো নিষ্ঠাভরে শুনে জীবনে প্রয়োগ করেন, তাহলে শনিদেব আপনার সমস্ত ভুল ক্ষমা করবেন। আজ রাতে ঘুমানোর আগে শুধু বলুন, হে প্রভু শনিদেব, আমি যা কিছু অজ্ঞানে করেছি তা ক্ষমা করুন এবং আপনার আশীর্বাদে আমার জীবন আলোকিত করুন।
দেখবেন পরের সকাল থেকেই আপনার জীবনের পরিবেশ বদলে যাবে। আপনি হালকা, শান্ত এবং নতুন শক্তিতে ভরপুর অনুভব করবেন। যে ব্যক্তি নিষ্ঠাভরে এই প্রার্থনা করবে, তার ঘরে 24 ঘন্টার মধ্যেই শুভ সংবাদ আসবে। প্রিয় বন্ধুরা, যদি সত্যিই আপনি এই দিব্য পরিবর্তনের অংশ হতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে ভক্তিভরে লিখুন, জয় শনিদেব। কারণ যখন আপনি শ্রদ্ধা প্রকাশ করেন, ব্রহ্মাণ্ড সেটি আপনাকে 100 গুণ বেশি ফিরিয়ে দেয়। মনে রাখবেন, শনিদেব সত্যিকারের ভক্তের পরীক্ষা নেন, কিন্তু তাকে কখনো খালি হাতে ফেরান না। আপনার উপর তার আশীর্বাদ আছে, আপনি নির্বাচিত, আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আজকের জন্য এইটুকুই। দেখা হবে আবার এক নতুন দিব্য বার্তায়। ততদিন পর্যন্ত খুশি থাকুন, সমৃদ্ধ থাকুন আর নিষ্ঠাভরে শনিদেবের নাম করুন। ওম জয় শনিদেব, জয় শ্রীহরি বিষ্ণু।